আমাকে এত এত খেতে দাও, আমার জন্য ক্ষীর সানা নবনী এসব দাও, কিছুই না। যদি না পারো ওমা একটু শুধু নয়নের জল বের করে হাত বাহন করলাম, হরিবল বললাম। বিভিন্ন স্থানে আমরা গিয়ে থাকি, সেখানে হরে কৃষ্ণ হরিবল হরিবল বলি, কিন্তু আমাদের লাভটা কি হয় বলুন? কিছুই তো হয় না। কিন্তু কাজ আছে কি? ও মা, নামে কি কিছু কাজ আছে কি? আমার বিশ্বাস হচ্ছে না। এক ফোঁটা বিষই কাজ আছে। দেখবেন এক ফোঁটা বিষ যদি কেউ খেয়ে ফেলে, দেখবেন সঙ্গে সঙ্গে ব্রেক ড্যান্স শুরু হয়ে যাবে।
আমাদের অনুষ্ঠান শুরু হচ্ছে।
শ্রীমতী রাধারানী মালা গাথা পাত্রে ছুটতে ছুটতে যাচ্ছে, আর বদনে বলছে, শ্রীরামকে বলেছে, ওরে শ্রীরাম, আমার কৃষ্ণ এখানে আছে। সরে যা, সরে যা বলছি। রাধে রাধে রাধে, বাহুতুল বাহুতুল, ওরে মা, যদি যাবি মধু বৃন্দাবন। রাধে রাধে, কি হলো, কষ্ট হচ্ছে হাত তুলতে? রাধা রানী কি, রাধা রানী কি, রাধে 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 রাধে। রাধা নাম অক্ষরে, দুটি অক্ষরে কি এমন বস্তু?
আজকে অনুষ্ঠান 4 দিন ব্যাপী হচ্ছে। আজকে পসরা গানের আসর আছে, পসরা গানের, এবং ভক্তদেরকে অন্ন সেবা দেওয়ার ব্যবস্থা রেখেছি। আপাতত 3000 লোকের মতো অন্ন সেবার ব্যবস্থা রেখেছি। এবং আমাদের এই পূজাটা চলছে প্রায় 59 বছর, 59 বছরে পা দিয়েছি পূজাটা।
বরুনা পূর্বপাড়া, বরুনা পূর্বপাড়া, বরুনা পূর্বপাড়া পূজাটা হচ্ছে আজ 59 বছরের মতো। গ্রামের নাম বরুণা।
তোমার নাম কি?
আমার নাম বলাই মণ্ডল।
বরুণা পূর্বপাড়া নাইস ক্লাব সহ আমরা আজকে 3000-এর মতো লোকের খাবার আয়োজন রেখেছি। 59 বছর মতন এই পূজাটা চালিয়ে আসছি। আশা করি আমরা সবাই সহযোগিতা বা এবং ভালোবাসা পেয়ে আমরা এই পূজাটা যেন আরো চালিয়ে যেতে পারি। আমার নাম খোকন কুমার।
হ্যাঁ, বরুণা পূর্বপাড়া আমাদের পুজোটা হয়ে আসছে আর আনুমানিক 58-59 বছর। তাই আমরা এই পুজোটা আরো যাতে ভালোভাবে হয় সেই জন্য আমরা কামনা করছি। এবং আমাদের রাস্তাঘাটগুলো একটু খারাপ আছে, সেগুলো যদি সরকারিভাবে একটু ভালো হয়, এই অনুষ্ঠানটা কিছু করতে গেলে গাড়ি ঘোড়া ঢুকতে চায় না আমাদের এলাকায়, হ্যাঁ, আসতে পারে না, কাদা কাদা হয়ে যায়। তার জন্য রাস্তাঘাটটা যাতে একটু ভালো হয় সেটাও আমরা একটু জানাচ্ছি। এবং এই পূজাটা দীর্ঘ বহুদিন যেন আমরা চালিয়ে যেতে পারি, হ্যাঁ, সেই কথাই বলছি। গৌতম মণ্ডল।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে। আপনাদের বাড়ির পাশেই ওষুধ কিনলে 20% ছাড়। হ্যাঁ, ঠিকই শুনছেন, সমস্ত ওষুধের ওপরে 20% ছাড় দিচ্ছে A1 medical. 100% genuine medicine মানেই A1 medical. তাই বাড়ির কিংবা আত্মীয়দের অসুস্থ রোগীদের পাশে দাঁড়াতে ডাক্তারের পরামর্শ মতো 20% ছাড়ে ওষুধ পেতে আজই চলে আসুন ময়নার কৃপা সিন্ধুর মোড়ে A1 মেডিকেলে। ওষুধের গুণগত মান সর্বদা খাঁটি, তাই তা নিয়ে কোনো চিন্তা ভাবনা না করেই সমস্ত কোম্পানির ওষুধ 20% ছাড়ে পেতে আজই চলে আসুন A1 মেডিকেলে, ময়নার কৃপা সিন্ধুর মোড়ে, দক্ষিণ ময়না হাই স্কুল রোডে অবস্থিত। বিশদ জানতে যোগাযোগ করুন 7001991983।